ডিয়ার অডিয়েন্স, আমার অ্যামাজনে আপনাকে স্বাগতম। আমার অ্যামাজনের ভিতরে আমি যখন লাইভ করি কিংবা ভিডিও করি, দেখেন প্রচুর পরিমাণে গাছ। এরকমের জঙ্গলের ভিতরে আপনি যখন প্রাকৃতিক ভিডিও দেখাতে পারবেন, অবশ্যই দেখবেন আপনার ভিডিওগুলো পরে হতে চলে যাবে। অবশ্যই আপনি চেষ্টা করবেন সবুজ প্রাকৃতিক ভিডিও তৈরি করার, প্রাকৃতিক পরিবেশের ভিডিও তৈরি করার। অবশ্যই আপনার ভিডিওটা ফরে হতে চলে যাবে। আমাদের প্রত্যেকটি ভিডিও ফরিওতে নেওয়া দরকার। তো আমি বলবো প্রিয় ভাই, আমার অ্যামাজনে আপনাকে স্বাগতম। অবশ্যই সাথে থাকবেন, ভালোবাসা পাবেন সব সময়। প্রিয় ভাই দেখেন আমি যেখানে ভিডিও করতেছি, দেখেন কি পরিমাণ গাছ। এই ভিতরে নিরিবিলি একটা নীরব পরিবেশের পাশে আবার ধানের ক্ষেত আছে। আপনি যদি দেখেন ধান লাগাচ্ছে কৃষক ঈদের দিন, তারপরও কিন্তু মানুষ ধানের কাজ করতেছে। তো আপনার ড্যাশবোর্ডটা কিন্তু এভাবে সবুজ রাখা দরকার আমি মনে করি। আমার অ্যামাজন থেকে দেখাচ্ছি, দেখেন আপনার ড্যাশবোর্ডটা এরকমের অ্যামাজনের মতন সবুজ করুন, আপনিও সফল। আপনি যদি সবুজ করতে পারেন আপনি সফল। কিন্তু আপনি যদি এখানে দুর্বলতা মানে কি, আপনি যদি এখানে স্লো কাজ করেন আপনি কোনো এখান থেকে সফল হবেন না। আপনি এখানে ধৈর্য ধরে সময় নিয়ে কাজ করতে হবে, দেখবেন আপনি এখান থেকে সফল হবেন। অবশ্যই আমি বলবো সফল আপনি যদি একটু ধৈর্য ধরে কাজ করেন, একটু সময় নিয়ে কাজ করেন। এই যে আমার অ্যামাজনের ভিতরে আছে হাঁস, একটা নালায় হাঁস আছে, নালার ভিতরে ডোবার ভিতরে হাঁস আছে। আপনাদের এলাকায় কি কোথা থেকে দেখতেছেন এবং ও জায়গায় কি বলে অবশ্যই বলে যাবেন। কিছু হাঁস আছে। এই যে আমি যদি সম্পূর্ণটা দেখাই আমার স্টোরি, এখান থেকে ওই যে রাস্তার মাথায় আমি ওখানে ভিডিও তৈরি করি, আবার কিছু ভিডিও এখানে তৈরি করি। ভিডিওগুলো সুন্দর করার জন্য কিন্তু এরকমের জায়গা আপনার খুঁজে নিতে হবে। আপনি যখন এরকমের নিরিবিলি একদম সুলসাম নীরবতার একটা জায়গা খুঁজে নেবেন, দেখবেন আপনার ভিডিওগুলো সুন্দর হবে, ফরে হতে চলে যাবে। প্রাকৃতিক পরিবেশের ভিডিওগুলো কিন্তু পরে হতে চলে বেশি। আপনি যদি প্রাকৃতিক পরিবেশের ভিডিও তৈরি করতে পারেন, অবশ্যই আপনার ভিডিও পরে হতে চলে যাবে। মানুষ বলে ভাইরাল হওয়ার জন্য আসছে, ভাইরাল কি জিনিস ভাই বুঝি না। আমি এখান থেকে সফল হতে এসেছি, ভাইরাল হতে নাই। আমি এখানে এসেছি সফলতা পেতে, সফলতার গল্প।